হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটি স্টার্ট করছি দুপুর থেকে। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে দুপুরবেলা। তো বিয়ে বাড়ি, আজকে হচ্ছে মিম আপুর বিয়ে। এই যে দুলা ভাই এসে পড়ছে, সাফায়াত এসে পড়ছে রেডি হয়ে।
এই যে আমরা মিমের মিমের বিয়ে খাইতেছি না আব্বা? মিমের বিয়ে খাইতেছো?
দেখছা কি?
হ্যাঁ বাবা।
তো যাই হোক, আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন।
দিয়ে দাও।
আশা করি আপনাদের ভালো লাগবে। কিছু বলেন।
যাই আমার শালি সাপোর্ট করে সবাই, দোয়া করে জানি সেও যেন আমাদের মতো ভিডিও করে জানি আপনাদের দিতে পারে। আর ভিডিও ভালোই ভিডিও করে, অবশ্যই সাপোর্ট করবেন। আর আসছে যেহেতু অনুষ্ঠানে, তার ভিডিওগুলো দেখলে হয়তো আপনাদের বুঝতে পারবেন। আর তার পরামর্শ দিন যে কোন ধরনের ভিডিও করা যায়। আসসালামু আলাইকুম। সামনে
এই যে এখন হতেছে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে, ওনারা হচ্ছে খাবার খেয়ে এতক্ষণ খাবার খেলো। তো গাইস এই যে এখন হচ্ছে আমরা খাবার টেবিলে বসছি খাবার খাওয়ার জন্য। তো এই যে দেখেন এখানে হচ্ছে মামুন, আয়েশা, এরপরে আমরা সবাই হচ্ছে বসছি খাবারের জন্য। তো দুপুরে খাবার খাবো, এখনো বরযাত্রী আসে নাই, তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর মিম আপুকে হচ্ছে পার্লারে নিয়ে গেছে সাজানোর জন্য, তো ওনারাও এখনো আসে নাই, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তার আগে আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নিই। ফাতেমা, এই যে ফাতেমা,
এটা উড়াই লাইলে উল্টাই যায় তাইলে।
হাসি দাও। ফাতেমার কি মন খারাপ?
না, ওই যে মারিয়াপুর কাছে ওই যে গায়ে হলুদের সামনে।
এই দেন আরেকটা বড় মেহমান। বাবা রে বাবা, আছে খাইছেন আপনি তবে? এই কি শুধু দুষ্টামি মতো মজা মতো। এই দেন আরেকটা বাবু, সব আমার দেখলে এত ভয় পায়, আমার দেখলে ভয় পায়, আনইজি ফিল করে। এই সব কিউট কিউটি বাচ্চা।
দাদা তুমি হয়তো ও এই যে সবাই কি?
খায়া মানে
গাইস, এই যে দেখেন এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে সবাই যে যার মতো করে বসে আছে। এই যে এখানে এই যে শারমিন ভাইয়া এখানে এসে খাবার খাইতেছে।
ক্ষুধা লাগছে মানুষের খায়নি। এখন বহেন।
এরা কি জামাই আটকাইলেন এই রশি দিয়া? কি জন্য দাঁড়ায় আছে?
জামাই আসবে, জামাইকে বরণ করবো, মানে পুরান জামাই নতুন করে বরণ করবো।
যাক, এই যে সবাই কিছুক্ষণের মধ্যে এসছে, হইতেছে বরযাত্রী চলে আসবে, যার জন্য আমরা সবাই এখানে ওয়েট করতেছি।
আমাদের ভাইয়া খুব ভালো। আমাদের ভাইয়া
এই যে এখানে হচ্ছে কিছুক্ষণের মধ্যে বরযাত্রী চলে আসবে, তো তাদের জন্য হচ্ছে শরবত, কিছু মিষ্টি মুখের আয়োজন করা হয়েছে। এই যে
কষ্ট পায় অটোমেটিকলি সেজন্য অনুতপ্ত হয়, চায় না কাউকে কোনো আঘাত।
আমি গাড়ি গাড়ি খামো, আমি মানুষ।
এখানে হচ্ছে আনার, মালটা আর হচ্ছে শরবত, ফুল রাখা হয়েছে।
মানে আমি যদি কারো ধাক্কাটা আড়াই দেই, ধাক্কাটা আড়াই দিয়ে পাঁচ হাজার ঘুরে দিই, তাহলে
হয়ে গেছে, মুখ দেখাও লাগবে না।
কেমন কেমন।
এই যে
মনে হয় চলে আসছে বাবুরা।
বাবুরা এই হচ্ছে।
তো বরের জন্য
শুনলাম সব আয়োজন শুরু হয়ে গেছে গেট ধরার।
মানে ওটা
কি কাটছো কি?
ওই লামিয়া শরবতের গ্লাস আরেকটা আছে, এটা ধরো, এটা ধরো।
না এখানে শরবতটা এখানে
আরেকটা আরেকটা গ্লাস।
সে বরযাত্রী চলে আসছে অলরেডি। তো এই যে দেখেন আমরা কিন্তু
মোবাইলটা ধর।
নিয়ে আসো।
সালাম আলাইকুম তাহলে, কেমন আছেন?
ফুল নিয়ে আসো।
আরে ভাই, এর মধ্যে আমি এক সেকেন্ড থাকতে হবে।
এই
ফাতেমা, গাড়ি গাড়ি।
এই যে ফুল নিয়ে আছে।
ফুল দাও মরিয়ম, ফুল দাও আপু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ হয়েছে, এবার ফুল হয়েছে, এবার নামো, এবার নামো।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
এইদিকে আসো। এই ওড়না না, ওড়না না, ওই যে তোমার ওড়না, ওই যে।
আরে
দে ওগুলি শেষ হয়ে যাক।
না না না,
জামাই জামাই নামাই না, ওইটা শুনে আসি।
তুমি নাম লাগে
এইদিকে আসো।
রাস্তা ছেড়ে
আরে না,
দুলা ভাই,
ওই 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 কো
আচ্ছা ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
ভাবি ভাই দাঁড়ান, ওখানে একটা ছবি তুলি।
বিসমিল্লাহ। হ্যাঁ,
এই যে
ওই বাপি ভাই আঙুল লাগে, ঠিক আছে?
না না, আমি
তাহলে আবার আপনার আঙুল লগে লাগাইছি, আগে থাকবেন না।
বলো মা, মা আম্মু
এই যে আমাদের
কোনা দিয়ে দাও, এই সাইড দিয়ে দাও। থাকো তুমি।
এটা আবার বাসার নাক টাক ভেঙে যাবে।
ভাইয়া তাকান, ছবি তুলি।
অফ করে দেন, ক্লাস লিখে তো এসব থেকে কিচ্ছু দেওয়া
না দেখা গেলে তোমরা ভিডিও করে না, তোমরা বয়ে থাকো।
কিচ্ছু দেওয়া
না না দেখলে তোমার সমস্যা, আমার সমস্যা কি? কিছু দেওয়া যায় না, সেই দিকে ভিডিও বন্ধ করে দেবো।
কই ভাবিরা কই, এরা কই?
কেচিটা কই, কেচিটা?
যাবো আমরা।
আচ্ছা আমাদের চলো।
কেচি আছে তো? এই যে আমি পাইছি পাইছি, আমি দিয়া গেলাম। এবার দেখো এরা তোমার কি বলে না বলে, তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না। আমি এবার যাই।
হ্যাঁ, আপনি তো দুই নৌকায় পাও দিয়ে লেছেন। না না,
আমি আছি, লগে আছি।
কি অবস্থা বিয়ান?
ভিজা ভিজা কে ভিজে চুবাই উঠে গেছি, ঠিক আছে।
আপনারা দূর থেকে আইতাছেন।
কে কিছু কি কোয়ার আছে বাকি?
এই এখানে কে আছে? তোমরা এই ধরছে গেটটা ধরছে কে? কেউ ধরছে?
কথা কন নালে টেবিল সরান।
হ্যাঁ
কথা করেন টেবিল সরান।
টেবিল
আপনার তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই।
কে কে আমরা খাইতে জানি। কে
কেমন খাইতে পারেন দেখা যাইবো।
জামাই
এই জামাইরা তাড়াম করে বহাইলো কেডা রে? জামাইরা চেয়ারটা দিল কেডা?
ঢুকাই দিই আমরা।
ছেড়ে দেন এগুলো।
এমনি এমনি কি ছাড়বো? ও মুরব্বি গহ দেন, ছাড় দেন। মুরব্বিটা যাও ঘর
জামাই সুযোগ নিছিল।
আপনারা যে কথাই কন না।
জামাই
দেখলাম তুমি সমস্যা কি?
এগুলা দিয়েন না। আমার জীবন তো মনে করেন
এই সবাই তালি দাও, জামাই দাঁড়াই গেছে।
পূজা হালালাম কোনটা খাওয়াইবেন? ইচ্ছা আমার কাছে দেন। কে?
আমি খাওয়াই দেই।
হ্যাঁ খাওয়াই দিবেন, আমরা চেক করে দিয়ে লই। না কেন চেক করে দিব না?
আমি খাওয়াই দেই।
খাওয়াই আপনি দিবেন, চেকটা করতে দেন।
আমরা দেখেন এটার মধ্যে কত নিরাপদ।
রেখে ফিরে দেই নেই যে আমার হোটেল আইলে এরকম করে খায়, মানে আমার ওইখানে লেখা আছে যে যারা আসবে।
না, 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 না। আপনি এটাতে লবণ পানি দিছেন না কি এর পানি দিছেন আমার দেখতে হইব না।
তাই
অবশ্যই।
হ্যাঁ এই দেখি চলো। না নতুন জামাইরে কিন্তু দুটো খাওয়াই।
ভাই বুঝছেন? দেন।
নতুন জামাই ঘরে গেটলই সে কে?
বাবু ভাই
একটু খান জামাই, এম করেন কে? বাচ্চা তুমি খাইয়া হেন নাই।
দে দে, ছিটা ছিটা, এই ছিটা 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 রে বলতা ছিটা
কিনতেই পারলো না।
এই বাবু ভাই ছিটাইবে।
ঠিক আছে।
এম করে সব বলতা।
মজা না, মজা না।
বোঝে না, মজাই বোঝে না।
সেগমেন্ট কি চেক করলাম?
দেন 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 বাবু ভাই যেটা কইছে হেডাই। এই তো
বুঝে না,
আরে বাবা আইরা গেলা,
আমি তো বোঝার সুযোগ পাই নাই।
আইরা গেছে, আইরা গেছে।
টিকটকের সময় খুদ করে মারবো, এই জন্য আমি কোনো ব্যবহারই করি নাই, সুযোগ দেই নাই।
ও এটা একটা অভিনয় করলো।
এটা কি?
হ্যাঁ, এটা ইয়ে
এটা হলো মালটা জুস।
খাইলাম না,
মালটা
লেবু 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 মালটা
খাইলাম না একটা।
একটা এটা মালটা।
একটা
স্প্রে দিয়ে আগেই নষ্ট করে দাও।
এটা হলো এক নম্বর জুস না?
এটাই সিরামের দরকার আছে।
হ্যাঁ রাজ দেখলে টেস্ট করায়নি তাই।
হ্যাঁ দেখছো, হ্যাঁ হ্যাঁ এমনি
হ্যাঁ বেশি চালাকি করছে, এই দাও বেশি চালাকি করছে কিন্তু। হ্যাঁ
ফটোশুট করবো না, ইয়ে হয়ে যাবো।
সূর্যের আলো।
ওই সূর্য
হ্যাঁ আসার টাকা দাও, ঢুকে পড়ো।
দুলা ভাই, আমরা এত দেরি করে আইছেন কে?
ঢুকতে গেলে ঢুকে পড়ুন। দেন কেচিটা দেন।
আচ্ছা কি টাকা বুঝলাম না, এটা মাই না।
টাকা পয়সা বের করেন।
এই জায়গায় সামলাইবেন,
মাইর খাইবা।
আর তুমি ঢোকো, এক মিনিট লাগবো না।
সামলাইবো না এই জায়গায়।
এই খুকি কিছু থাকলে কও, না থাকলে ছাড়া দাও, ওরা ফটোশুট করবো।
কি মান কি কিছু আসেননি? থাকলে কম।
হ্যাঁ চাদর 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 চাদর
সবই তোমার ভাই বোন রাসেল, আর
এই ভাইয়া ধরো।
আমি তো ক্যাশ কেবল
দিও না।
না ভাবি দিছি।
নিয়ে বসি নাই, তাহলে তো আমি ক্যাশ কেবল নিয়ে বসতাম। এখন বাচ্চা কাচ্চা
আচ্ছা এই দিস না বাবা, দেখি আমাকে রাজের হাতটা কেমন আছে দেখবি।
ঞাম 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 ঞাম।
এবার দুলাভাইয়ের হাতটা দেখবো, হাতটা কি বড় না
ছোট করে ছোট করে।
হাট কেমন হাট
ছোট?
তাহলে সামনে তো গান দেবো।
পরীক্ষা হবে এবারে, পরীক্ষা হবে।
জায়গা টাইম নাই। কার হাতে দেব?
দেন বরাবর।
যাক ফটোশুট করবো না। এই কেসি দে মামা, কেসি কই কেসি?
আলহামদুলিল্লাহ,
পাইছো খুকি, কেসি দাও, কেসি দাও, ও ফটোশুট।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আগে যাই,
এ দশ হাজার টাকা দিছে, দশ হাজার টাকা দিছে।
কাম না করলাম দি।
আগে যাই।
বিসমিল্লাহ করে ঢুকো, যাও।
এই টেবিল সরাই দিব না, এ হোপালি না হলি না।
এই মামতো ভাই।
আসলো জামাই।
কোন জায়গায়? কোন জায়গায়?